আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে করেছি কলা আর মাছ মশলা দিয়েছি, কলার মাছ ভেজে। এখন দেখাবো আপনাদেরকে সে প্রস্তুত প্রণালী। আজকে ভাজতেছি পাঙ্গাস মাছ, মাছ ভাজা আর কাঁচকলা ভাজা ভেজে নিয়েছি। আমি এখন বুনবো, বোনার জন্য মশলা কড়াইতে দিব। আমি এখানে কড়াইতে মশলা দিয়ে রেখেছি। মরিচের গুঁড়া দিয়েছি তিন চামচ, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, জিরা রসুন আদা পেঁয়াজ বাটা দিয়েছি দুই টেবিল চামচ। আর পেঁয়াজ প্রথমে বেরেস্তা করে নিয়েছি, তারপরে এগুলো সবগুলো একত্রে ভালোভাবে মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখেন আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। দেখেন আমার পরিমাণ মতো পানি আমি দিয়ে দিয়েছি। এখন পানিটা বলক ওঠার অপেক্ষা। পানিটা যেহেতু বলক উঠে গেছে, এখন আমি মাছ আর কলা দিয়ে দেবো। এখানে পাঙ্গাস মাছ আর পুঁটি মাছ আর কাঁচকলা, তাই মশলা দিব। এটাকে আমরা মশলা দেওয়া বলি, আপনারা কি বলেন কমেন্টে বলে জানাবেন আমাকে। আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখেন আমার মাছ কলা মশলা দেওয়া হয়ে গেছে। সবাইকে দেখার সুযোগ করে দেন, সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেলটা যদি একটুখানিও ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করেন। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।